আজ আমরা মহিলাদের আসরে দিগন্ত অনুষ্ঠানে যার সঙ্গে কথা বলতে বসেছি, তিনি আসলে নারী শক্তি গড়ে তোলার কাণ্ডারি। তিনি মেয়েদের কথা বলেন, মেয়েদের নিয়ে কাজ করেন, মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পথ দেখান। কথায় আছে, প্রত্যেক সফল পুরুষের পেছনে একজন নারীর অবদান থাকে। আবার নারী সফল হলে তার পেছনেও কখনো কখনো এমন পুরুষের অবদান থাকে। আজ আমরা যার সঙ্গে কথা বলতে বসেছি তিনি পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত ঢাকি শিল্পী গোকুল দাস, যিনি প্রথম মেয়েদের নিয়ে একটি ঢাকিদের দল তৈরি করেছেন এবং সেই নিয়ে সারা ভারতবর্ষে ঘুরে বেড়ান, কাজ করেন এবং এই ক্ষেত্রে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা অন্য রকম পথ দেখাচ্ছেন, যা হয়তো আগে কেউ কখনো ভাবতেও পারেননি। নমস্কার।
নমস্কার।
আমাদের স্টুডিওয় স্বাগত। আমরা সরাসরি আলোচনায় চলে যাই। প্রথম আমার যেটা জানার ইচ্ছে, এই যে মেয়েদের নিয়ে বা মহিলাদের নিয়ে ঢাকি সম্প্রদায় একটা গড়ে তোলা বা ঢাকিদের দল গড়ে তোলা, এই ভাবনা আপনার কবে থেকে এলো এবং কিভাবে?
আমি তো ছোটবেলা থেকেই ঢাক বাজাই এবং আমার বাবার কাছে আমার ঢাক বাজনা শিক্ষা। এবং আমি যখন একটু বড় হলাম তখন আমি মাঝে কিছুদিনের জন্য ঢাক বাজনাটা একটু ছেড়েই দিয়েছিলাম কোনো একটা কারণে। তো তারপরে 2004-এ এসে আবার সারা কলকাতা ঢাকি কম্পিটিশন হলো, সেখানে আমি ঢাকি সম্রাট উপাধি পাই এবং সেখানে জাজমেন্ট হিসেবে ছিলেন পণ্ডিত তন্ময় বোস, আমার গুরু। তো তারপরে আমার বিদেশ যাওয়া শুরু, বহুবার আমার বিদেশ যাওয়া, বহুবার, বহু বহু দেশে। এবং একটা সময় 2010 উইথ ওস্তাদ জাকির হোসেন, ওনার সঙ্গে আমি যাই পুরো নর্থ আমেরিকা। আমাদের শো ছিল, 18টা শো ছিল এক মাসে, মানে বুঝতেই পারছেন 18টা শো এক মাসে মানে খুব টাফ ব্যাপার ছিল।
হ্যাঁ, এবং সেটা অনেকটা আর কি পরিশ্রম সাধ্য।
অনেকটা পরিশ্রম, হ্যাঁ। তো সেই সময় আমি একটা মিউজিক শপে গেছিলাম আমেরিকাতে একটা স্যাক্সোফোন কেনার জন্য।
হুম হুম
এই স্যাক্সোফোনটা হচ্ছে আমি নিজেও বাজাই এবং আমার ছেলেও বাজায়।
হুম
তো আমি মিউজিক শপে গিয়ে একটা সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছি একজন বিদেশি মহিলা, তিনি এক একটা যন্ত্র, অনেকগুলো যন্ত্র, যেমন স্যাক্সোফোন, সোপ্রানো, ব্রাস, গিটার, এইসব বাজিয়ে বাজিয়ে কাস্টমারদের দেখাচ্ছেন। তো ওইটা না দেখতে দেখছি আর একটা কি ভাবনা আসছে মনের মধ্যে। তো হঠাৎই ভাবতে ভাবতে একটা ভাবনা এলো যে আজকে যদি এই বিদেশি মহিলা যদি আজকে এতগুলো ইনস্ট্রুমেন্ট বাজাতে পারে, আর তার আগে তো জানি মেয়েরা কি না করছে, কার ড্রাইভ করছে, ফ্লাইট ড্রাইভ করছে, মানে পাইলট, তারপরে আপনার গিটার বাজাচ্ছে, ড্রাম সেট বাজাচ্ছে, স্যাক্সোফোন বাজাচ্ছে, মেয়েরা কোথাও পিছিয়ে নেই। তো এই মেয়েদের দিয়ে যদি আমার বাংলার মেয়েরা এত কর্মঠ মেয়ে, তাদের দিয়ে যদি আমি এই বাংলার ঢাক, মানে একটা প্রাচীনতম ঐতিহ্যপূর্ণ একটা যন্ত্র, এটা যদি আমি বাজনা শেখাতে পারি বা বাজাতে পারি মেয়েদের দিয়ে, এটা বোধহয় আমার জীবনে একটা বড় কাজ করা হবে। তো ঠিক ওইটাই মনের মধ্যে রইল। তারপরে আমি বাড়ি চলে আসলাম এপ্রিল মাসে ফার্স্ট উইকে। সেকেন্ড উইকের মধ্যে আমি নিজে এরকম কাকে বলবো, কে আমাকে উল্টো, একটা প্রথাই তো ছিল এটা পুরুষাঙ্গিক, ঢাক যন্ত্রটা একটা পুরুষাঙ্গিক ছিল।
হুম হুম হুম
তো কাকে বলবো ঢাক বাজানোর কথা, কোন বাড়ির মহিলা বলবো, কে কি বলবে না বলবে, এরকম অনেকগুলো মনের মধ্যে বিভেদ দ্বন্দ্ব ছিল আর কি, কাজ করেছে।
কাজ করেছে আর কি।
তো তখন আমি চিন্তা করলাম না, নিজের লোকদের বলি, যেমন আমার ভাইয়ের মেয়ে, আমার বোনের মেয়ে, বা আমার নিজের পুত্রবধূ, তারপরে আমার মেয়ে, নিজের মেয়ে, এইরকমভাবে আমি 6 জন মেয়েকে নিয়ে আমি শুরু করলাম খুব ক্লোজের মধ্য দিয়ে।
হুম। আচ্ছা।
তো তারা আমি বলাতেই তারা রাজি হয়ে গেল এবং তাদেরকে শেখানো শুরু, সেই থেকে প্রোগ্রাম শুরু। এবং আজকের দিনে দাঁড়িয়ে শুধু আমার একটা ঢাকি সোসাইটি আছে, যেটা আমার বাবার নামে করা। আগেই বলেছি আমার বাবা একজন বিখ্যাত ঢাকি ছিলেন এপার বাংলা ওপার বাংলার, মতিলাল দাস ওনার নাম ছিলেন।
হুম হুম।
তো আমি এটা যেটা করেছি ঢাকি সোসাইটি, মসলন্দপুর মতিলাল ঢাকি .com বলে নামটা।
আচ্ছা। হুম হুম।
তো আমার দলে এসে দাঁড়িয়েছে এখন 90 জন মহিলা এবং পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে, বিভিন্ন প্রান্তে না হলেও মানে 1,500 থেকে 2,000-এর বেশি ছাড়া কম হবে না। তো মহিলারা এই প্রফেশনে এসে তারা কিন্তু এখন খুব ভালো আছে। এবং আমার সব থেকে আনন্দের যে বিষয়টা, তো আমার সব থেকে ভালো লাগে এটাই যে আমার একটা দেখানো পথে এত মানুষ যে তারা এই প্রফেশনে এসছেন এবং এসে তারা এতে এত স্বাবলম্বী হয়েছেন, এটা আমার ভীষণ ভালো লাগে, এটা খুব আমার গর্ব হয়।
বেশ, এই যে 6 জন নিয়ে শুরু করা এবং সেখান থেকে আজ 90 জন আপনার সঙ্গে কাজ করেন, 90 জন মহিলা, এটা হলো কিভাবে? মানে প্রথমে তো পারিবারিক গণ্ডিতেই সেটা সীমাবদ্ধ ছিল।
হ্যাঁ, সীমাবদ্ধ ছিল। এবার কি হয়েছে, মানে শুধু তাই নয়, মানে আশেপাশের খুব সমস্যাও ছিল, অনেকে অনেক রকম ব্যতিক্রমী কথাবার্তা বলতেনও। তো তারপরে আস্তে আস্তে দেখছে দিন যাচ্ছে আর দেখছে যে এরা এই চ্যানেলে প্রোগ্রাম করছে, ওই চ্যানেলে প্রোগ্রাম করছে, টিভির মাধ্যমে দেখছে। এবং প্রত্যেক বছর মানে 2-4টে পেপার প্রিন্ট মিডিয়া আমার কিন্তু বেরোয় আমাদের ঢাকিদের ছবি দিয়ে।
হুম হুম।
তো এগুলো দেখছে, তখন আস্তে আস্তে এরা বুঝতে শুরু করলো যে না, বিষয়টা তো ভালো, তাহলে আমরাও এদের সঙ্গে যোগ দিই। এইভাবে কিন্তু আস্তে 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 যোগ দিতে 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 আজকে 90 জন হয়েছে শুধু আমার দলে। এবং এছাড়া তো পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে গড়ে উঠেছে মহিলা ঢাকি দল। কেউ বা আমার কাছ থেকে অনুমতি নিয়ে করেছে, কেউ অনুমতি ছাড়াও করেছে। তো আমি দেখছি এমন এমন দল আছে যারা হয়তো আমাকে সামনাসামনি কখনো চেনেই না, দেখেও নি কোনোদিন, এবং এই যে স্রষ্টা কে সেটাও হয়তো অনেকে জানে না, কিন্তু হ্যাঁ জানেই না, কিন্তু দল করে বসে আছে।
মানে এই বিষয়টা নিয়ে তারা জানেই না, কিন্তু পথটা অনুসরণ করছে।
একদম একদম একদম,
কোথাও তো আপনার সাফল্য এখানেও যে আপনি একটা পথের ভাবনা তৈরি করে দিতে পেরেছেন।
অবশ্যই,
হয়তো আপনাকে অনেকে চেনেন না, কিন্তু এইরকম একটা মহিলা ঢাকিদের দলও যে তৈরি করা যায়, সেই ভাবনাটা তো আপনার, এবং আপনার পথটাকেও অলক্ষ্যে অনুসরণ করছে, মানে আপনাকে না জেনে, এটা তো কোথাও একটা সাফল্য।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম, না জেনে অবশ্যই সাফল্য, অবশ্যই।
বেশ, আমার যেটা পরে জানতে ইচ্ছে করছে, আপনি যদিও শুরুতে কিছুটা বলেছেন যে ঢাকটা পুরুষাঙ্গিক পেশা বা পুরুষতান্ত্রিক পেশা, সেখানে নারীদের নিয়ে এগিয়ে যাওয়া, আপনার ভাবনাটা প্রথমে আপনি ওই বিদেশের একটি যন্ত্র বাজানোর একটা জায়গা থেকে আপনার মাথায় এলো, কিন্তু কোথাও তো এটা স্রোতের বিপরীতের ভাবনা, এবং সামাজিক দিক থেকে এটা একজন পুরুষ অ্যাপ্রোচ করছেন মহিলাদের যে এসো একসঙ্গে একটা দল তৈরি করি, ঢাক বাজাবো, সেখানে যারা পরিবারের গণ্ডির মধ্যে যতটুকু ছিল ঠিক আছে, তারা আপনাকে তো ভরসা করবেই পরিবারের মানুষ হিসেবে, কিন্তু এই যে পরিবারের মানুষের বাইরে তারা যখন আপনাকে ভরসা করা শুরু করলো, এটা কোথাও একটা স্রোতের বিপরীতের ভাবনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তো এক্ষেত্রে আপনার মানে কি কি বাধা আপনাকে পেরোতে হয়েছে?
আমাকে অনেক বাধা পেরোতে হয়েছে। যেমন আমার খুব ক্লোজ ফ্রেন্ড, তার সঙ্গে আজও আমার কথা হয় না। তাদের বক্তব্য হচ্ছে যে ঘরের মেয়েদের বাইরে বের করে নিয়ে তাদেরকে নিয়ে এই যে ঢাক বাজানো, ঢাক কি মেয়েরা বাজায় নাকি, কোনোদিন বাজিয়েছে নাকি, এমনি দু কাঠি, আগে একটা প্রবাদ বাক্য ছিল, দু কাঠি বাজালে হাঁড়ি ফেটে যায়, মানে আগের দিনে তো মাটির হাঁড়িতে রান্না হতো, তো এখন তার সেদিন নেই।
হুম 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 হুম।
তো যাই হোক, তো এরকম প্রবাদ বাক্য ছিল। তো এই সব নিয়ে আমার সঙ্গে আমি একটাই কথা বলেছি তাদের যে দেখ ভাই, এটা হচ্ছে শিল্পী, শিল্প।
এটা শিল্প
তা শিল্পীর কোনো নারী পুরুষ নেই, শিল্পীর কোনো জাত হয় না, শিল্পীর কোনো বিভেদ হয় না, শিল্পী শিল্পী একটাই জাত হয়।
হয় না,
আর তোরা এসব বুঝবি না। আমি দেখেছি, আমি বহুবার বিদেশ গেছি, আমি দেখেছি আমাদের সঙ্গে যে সমস্ত ফরেন আর্টিস্টরা কাজ করেছে, যেমন তারা খ্রিস্টান, কেউ বা মুসলিম, কেউ বা সাউথ ইন্ডিয়ান, কেউ বা অনেক রকম, মানে এক কোনো জাতপাতের ম্যাটারই করে না। যারা শিল্পী, একটা হাই এডুকেটেড শিল্পী যেখানে আছে, সেখানে কিন্তু এইসব কোনো জাতপাত, কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, এগুলো কোনো ম্যাটারই করে না। এটা আমি নিজে দেখেছি।
শিল্পের কোনো লিঙ্গ হয় না,
শিল্পীর কোনো জাত হয় না, কোনো লিঙ্গ হয় না, শিল্পী শিল্পীই হয়।
জাত হয় না, কোনো লিঙ্গও হয় না।
তা না হলে হচ্ছে কি করে? এই যে একটা কত মেয়েরা আছে, এত সুন্দর বেস গিটার বাজাচ্ছে, মানে অবাক হয়ে যাচ্ছি, মানে আমার মতো মানুষ আমি অবাক হয়ে যাই যে এত ভালো বাজাচ্ছে। তার মানে সে তো ওটাকে চর্চা করেছে বলেই তো, না শিখেছে বলেই তো। সেখানে তো এটা আসেনি যে না ও মেয়ে বলে পারবে না, ছেলে হলে পারতো।
হুম, নিশ্চয়ই।
আমার ঢাকের ক্ষেত্রটাও তাই, আমি সেটাই চিন্তা করেছি যে আমি মেয়েদের দিয়ে এটা চেষ্টা করব, এটা করতে পারলে আমার একটা বড় কাজ করা হবে, এটা আমি ভেবেই নিয়েছিলাম। তো আজকের দিনে আমি অনেক সফলতা অর্জন করেছি।
এই যে আপনি বলছিলেন আপনার একজন অত্যন্ত আত্মীয়, যিনি হয়তো আপনার সঙ্গে আর কথাই বলেন না, পুরস্কার পাওয়ার পর কি এমন কোনো মানুষের ফোন বা মেসেজ বা কোনোভাবে বার্তা আপনি পেয়েছেন যারা হয়তো একদিন আপনাকে এইরকম একটা কাজ শুরু করার জন্যে কোথাও কখনো হয়তো বাঁকা কথা বলেছে বা কোথাও অসম্মান করেছেন, কিন্তু আজ যখন আপনি এই ক্ষেত্রটাকে প্রতিষ্ঠিত করেছেন এবং আজ সবাই বুঝতে পারছে এই ক্ষেত্রে প্রতিষ্ঠিত হওয়াটা জরুরি এবং এটা অন্যায় কিছু নয়, তো এমন কোনো মানুষের বার্তা কি পেয়েছেন যারা একসময় এটাকে নেতিবাচকভাবে দেখতো কিন্তু এখন ইতিবাচকভাবে দেখছে?
নিশ্চয়ই। অনেক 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 পেয়েছি, অনেক যে সমস্ত বন্ধুরা, যে সমস্ত দূরসম্পর্কের আত্মীয়রা, যারা আমার এই ঢাকটাকে ভালো চোখে দেখতো না বা মেয়েদের দিয়ে বাজানোটা ভালো চোখে দেখতো না, আজকের দিনে তারা কিন্তু আমাকে নিজেরাই কল করছে, কল করে আমাকে কনগ্রাচুলেশন জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে।
হুম
আমি সো হ্যাপি, কি বলবো আর কি, মানে এতটাই ভালো লাগছে যে এরা একটা সময় আমার থেকে ব্যতিক্রমী ছিল, আমার যে ভালো কাজটাকে এরা ভালো চোখে নেয়নি, কিন্তু তারাই আজকে কিন্তু আমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছে যে এই পুরস্কারটা পাওয়ার পরে আমি সত্যি খুব আনন্দিত এর জন্য।
হুম হুম। এবার একটু আপনার নিজের কথা শুনবো। আপনার ছোটবেলা কোথায় এবং কিভাবে কেটেছে? আপনি যদিও বাবার কথা বলেছেন, কিন্তু আরেকটু বিস্তারিতভাবে জানতে চাইবো ছোটবেলাটার কথা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি ছোটবেলা থেকে, আমার যখন 4-4.5 বছর বয়স, তখন থেকে আমি বাবার সঙ্গে প্রথম কাশি বাজাতাম।
হুম
কাশি বাজাতে বাজাতে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম, তখন প্রোগ্রামের অভাব নেই, এখনও প্রোগ্রামের অভাব নেই, প্রচুর প্রোগ্রাম। মানে কালী পুজো দুর্গা পুজোর বাইরেও অন্যান্য টাইমে যে কালী পুজো দুর্গা পুজো হয় যেটা, সেটা হচ্ছে বাসন্তী পুজো বলি আমরা, ওটা চৈত্র মাসে।
হুম হুম হুম
তো এমনিতে শীতলা পুজো, মনসা পুজো, কালী পুজো, এসব প্রচুর পরিমাণে পুজো হয় এবং বিশেষ করে চৈত্র মাসে, জ্যৈষ্ঠ মাসে কালী পুজো, শীতলা পুজোর মানে ঢল লেগেই থাকে, এক জায়গায় না এক জায়গায় হবেই এরকম। তো এরকম পুজো প্রচুর বাবার সঙ্গে বাজিয়েছি, বাবার সঙ্গে প্রচুর কম্পিটিশানে গেছি। আজও অবধি আমি মানে বাবা যতদিন বেঁচে ছিলেন, তো বাবার সঙ্গে আমি থেকে দেখেছি আমার বাবা কোনো দিন মানে সেকেন্ড হননি কোনো কম্পিটিশানে, প্রথম স্থান অধিকার করেছে সব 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 কম্পিটিশানে আমি দেখেছি। বাবা এতই মানে একটা ভালো ঢাকি ছিলেন, বিখ্যাত ঢাকি ছিলেন। তো তারপরে আমার আস্তে আস্তে দেখুন, আস্তে আস্তে আমি গানটাকে শিখেছি, ক্লাসিক্যালও শিখেছি, ফোক শিখেছি।
হুম
আমি ফোকে সঙ্গীত বিশারদ পাশ করেছি। তারপরে আমি তবলাটা শিখেছি, আমি ক্লারিনেট, ট্রাম্পেট, এই ক্লারিনেট আর স্যাক্সোফোন নিজে বাজাতে পারি, এখনও বাজাই, প্রয়োজনে এখনও বাজাই।
হুম হুম
হ্যাঁ, তো আমি ফোক গানটাও গাইতাম। একটা সময় আমি 2004 সালের আগে ঢাকটাকে ছেড়ে দিয়েছিলাম, খুব একটা মনে কষ্টে ছেড়ে দিয়েছিলাম, মনের কষ্টে। সেটা হচ্ছে যে আমি দেখেছি ঢাক বাজাতে গিয়ে যে সম্মান আমি পাচ্ছি, কিন্তু আমি বাউল গান বা ফোক গান গাইতে গিয়ে আমি সম্মানটা অনেক বেশি পাচ্ছি, অনেক আদর যত্ন, শিল্পীর সম্মানটা আমি অনেক বেশি পাচ্ছি।
হুম হুম
আর ঢাকিদের বিশেষ মূলত এই কথাটা না বললেই নয়, ঢাকিরা যত কষ্টই করুক দুর্গাপুজোর সময়, দুর্গাপুজো সারাদিন পুজো বাজিয়ে এসে তারা যে রাত্রিবেলা খেয়ে দিয়ে শুয়ে আছে, সেই সময় ক্লাবের ছেলেপেলেরা এসে তারা খেয়ে দিয়ে মস্তিতে এসে ওই ঢাকি একটু বাজাও তো, এই যে বিষয়টা, এটা না আমার খুব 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 খারাপ লেগেছে, মানে খুব খারাপ লাগতো তখন। যার জন্য আমি প্রত্যেকটা মিডিয়াতে, প্রত্যেকটা প্রিন্ট মিডিয়া বলুন, ইলেকট্রনিক্স মিডিয়া বলুন, আমি বহুবার বলেছি যে ঢাকিরা কি শিল্পী? এই কথাটা আমি প্রশ্ন রেখেছি অনেকবার। তার মানে কি, একজন তবলচিকি কিন্তু তার স্টেজ শেষের পরে কেউ বলতে পারবে না, সেই সাহসটা কেউ পাবে না, তাই না?
কেউ বলে না যে পাবেই না যে আরেকটু বাজান তো।
একটু বাজান তো, এটা বলতে পারবে না।
ঠিক।
কিন্তু ঢাকিদের কেন বলা হয় এবং ঢাকিরা তো শিল্পী কিনা, এইটাই আমার প্রশ্ন ছিল। তো যাই হোক, আজকে ভগবান মুখ তুলে চেয়েছে, সেই জায়গাটায় আসতে পেরেছি, এটা আমার খুব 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 ভালো লেগেছে। আর তারপরে কথা হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে আমি আস্তে আস্তে বড় হলাম, বড় হয়ে এই ঢাককে নিয়ে চর্চা করলাম। তো আমি যখন ঢাকটা বললাম না ছেড়ে দিয়েছিলাম, তখন আমি ফোক গান করতাম, বাউল গান করতাম।
হুম হুম
সেই গান করতে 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 বেশ কিছু বছর কেটে যায়। তারপরে 2004 সালে আসে আমার এই সারা কলকাতা ঢাকি কম্পিটিশান।
হুম হুম।
তো সেখান থেকে আমি তারপরে আর এই ঢাকি কম্পিটিশানে বাজানোর পরে আমাকে আর পিছনের দিকে তাকাতে হয়নি, আমি আস্তে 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 উপর দিকে উঠে গেছি।
মানে আবার আমি একটু একটু থামাচ্ছি আপনাকে। এই যে আপনি ছেড়ে দিয়েছিলেন, সেটা একেবারে এই মনোকষ্ট থেকেই আপনার মনে হয়েছিল যে ঢাকিরা উপযুক্ত সমাদর বা সম্মান পায় না, মানে কোথাও ওই শিল্পী হিসেবে দেখা হয় না, কোনো একটা পুজোর অঙ্গ ঠিক আছে, কিন্তু ঢাকিদের সঙ্গে এই যে আচরণটা, সেটাও খানিকটা এই রকম একটা, মানে তার স্তরটা কোথাও একটা মানে নিচু হিসেবে ভাবা হতো।
মনে কষ্ট থেকে পায় না, দেখা হয় না, একদমই তাই। দেখুন, ঢাকিরা কিছু কিছু সংখ্যক মানুষের চোখে ঢাকিরা অবহেলিত, লাঞ্ছিত, হ্যাঁ, মানে কি, মানে এরা যেন মানুষের মধ্যে পড়ে না বা শিল্পীর তো মধ্যে পড়েই না, এরকম একটা ভাবনা।
হুম হুম। উপেক্ষিত। হুম হুম।
কিন্তু আমি এটাকে আমি ভালো আমি নিতে পারিনি, যার জন্য আমি মনে কষ্ট থেকেই ঢাকটাকে ছেড়ে দিয়েছিলাম।
সেই মনোকষ্ট থেকেই আপনি ছেড়ে দিয়েছিলেন। তারপর আবার ফিরলেন কি ওই প্রতিযোগিতাটার কথা শুনেই?
ওই প্রতিযোগিতার থেকে আমাকে ফেরা, এবং প্রতিযোগিতায় যারা আমাকে নিয়েছিল, তো ওরা তবলার যে ভালো প্লেয়ার, তবলা প্লেয়ার নিয়ে গিয়ে আমাকে জাজ করে আমাকে কন্ট্যাক্ট করে অনলি কম্পিটিশান বাজানোর জন্য, পুজো বাজানোর জন্য নয়।
হুম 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 হুম।
তো আমি এসেছি, আমাকে ওরা জাজ করে নিয়ে এসছে। আমার বাজনা ওরা যতটা আশা করেছিল তার থেকে অনেক বেশি পেয়েছে, তাই আমাকে নিয়ে এসেছে।
ঠিক।
নিয়ে এসে তারপরে আমি কম্পিটিশানে উইনার ঢাকি, ঢাকি সম্রাট উপাধি পেলাম।
হুম হুম।
তারপরে আমার সঙ্গে দেখা হয়ে গেল। জাজমেন্ট হিসেবে ছিলেন তন্ময় বোস, পণ্ডিত তন্ময় বোস। তারপরে আমি জীবনে সবথেকে যে স্মরণীয় ঘটনাগুলো তার মধ্যে আমি বলি, আমি 2009-এর শেষের দিকে আমি পণ্ডিত রবিশঙ্করজির সঙ্গে বাজিয়েছি হলিউড বলে আমেরিকাতে, অনুষ্কা শঙ্কর এবং রবিশঙ্করজির সঙ্গে।
বাহ!
সেই সঙ্গে আরও অনেকে ছিলেন, অনেক মহামহান গুণী ব্যক্তিরা ছিলেন।
হুম। হুম।
এবং আমি 2010-এ এসে আমি ওই জাকিরজি সঙ্গে বাজিয়েছি, এবং আমি এল কে সুব্রমণিয়ামের সঙ্গে বাজিয়েছি, কবিতা কৃষ্ণমূর্তির সঙ্গে বাজিয়েছি, আমজাদ আলী খানের সঙ্গে বাজিয়েছি, আমি বিক্রম ঘোষ, তন্ময় বোস, তারপরে আপনার যারা রয়েছেন আর কি বড় বড় ব্যক্তিত্ব। আর পণ্ডিত অজয় বাবুর কথা কি বলবো, উনি তো আমার একদম মানে প্রাণের প্রিয় মানুষ, আমার মহান শিল্পী, উনি আমাকে খুব স্নেহ করেন, খুব ভালোবাসা ওনার সঙ্গে আমার।
<chuckles>
তো এই যে আমার সব থেকে কি বলুন তো, মানে আমার এত বড় বড় আর্টিস্ট আছে আমাদের এই ভারতবর্ষে, যারা আজ পর্যন্ত ওনার এইসব মানুষদের সান্নিধ্যে যেতে পারেনি, কিন্তু আমি যেতে পেরেছি।
হুম।
আমার এটা হচ্ছে চরম পাওয়া, এটাই আমি নিজেকে নিজে ধন্য মনে করি।
ঠিক। ঠিক। আর যেহেতু আমরা মহিলাদের আসরে দিগন্ত অনুষ্ঠানে রয়েছি, তো আমরা একটু দিশা দেখাতে চাই। তো আমরা জানতে চাই যে যেহেতু ঢাক মূলত পুজোর সঙ্গেই জড়িত, মানে ঢাককে তো সাধারণত ওইভাবে স্টেজ ফাংশনের অঙ্গ হিসেবে ধরা হয় না, যেটা মঞ্চ অনুষ্ঠানের অঙ্গ হিসেবে তো ধরা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
পুজো হলে সেই কটা দিন একটা
মানে পুজো, ঢাকটা যেন একটা পুজো আঙ্গিক, মানে ফল ফুল ধূপ প্রদীপ, এটা যেমন পুজোর একটা অঙ্গ এক একটা, সেরকম ঢাকও একটা অঙ্গ।
পুজো আঙ্গিক বিষয়, অঙ্গ সেরকমভাবে
কিন্তু আমি এই পুজো আঙ্গিক ঢাকটাকে আমি পুজোর মধ্যে আমি গণ্ডিবদ্ধ রাখতে পারিনি, মানে রাখিনি।
হুম হুম
রাখিনি কেন যে আমার দেখুন, একটা আজকে অনেক ঢাকির ছেলেরা আজকে ঢাকের প্রফেশনে আসছে না। কেন আসছে না?
হুম হুম
যে তারা ওই দুর্গা পুজো কালী পুজো বাজিয়ে তাদের সংসার চলবে না, পেট চলবে না, তাদের ফ্যামিলি চালাতে পারবে না, যার জন্য অনেকে আসে না।
ঠিক ঠিক। হুম হুম হুম
আর আজকের দিনে দাঁড়িয়ে শিক্ষিত সমাজে তারা শিক্ষা দীক্ষায় শিক্ষিত হচ্ছে, কেউ MA BA pass করছে, তো কেউ মাস্টার ডিগ্রি করে এসে সে ঢাক বাজাবে, এটা একটা যেমন বিষয়।
হুম হুম ঠিক।
আবার ঢাকটা বাজাবে না কেন, বাজাবে যদি কিনা ঢাক বাজিয়ে তার ফ্যামিলি চলে তবে তো।
হুম। চলে। আমি ওই প্রশ্নটাই করতে যাচ্ছিলাম যে সারা বছর এখন কেমন কাজ থাকে?
এখন কি বলবো, এখন আমাদের ধরুন কোনো একটা প্রোডাক্ট লঞ্চ, সেটা একটা প্রোগ্রাম, কোনো একটা মেলার উদ্বোধন, সেখানে একটা প্রোগ্রাম, কোনো একটা শোভাযাত্রা, সেখানে একটা প্রোগ্রাম।
হুম হুম।
তো এইসব করে করে মানে কোনো একটা বড় ধরুন মহানাম যজ্ঞের একটা অনুষ্ঠান হবে, সেখানে প্রভাত ফেরি হবে, সেখানে একটা প্রোগ্রাম। তো আজকের দিনে দাঁড়িয়ে আমাদের যারা মহিলা ঢাকি দল আছে, যত আছে, কেউ কিন্তু বসে নেই।
সারা বছরই কাজ করেন।
সারা বছরই কম বেশি কম বেশি কম বেশি যা যা কাজ থাকে তাতে আরামসে চলে যায় এবং ভালোভাবেই চলে যায়, কোনো অসুবিধা হয় না।
ঠিক।
এই পেশার সঙ্গে যদি কোনো মেয়ে যুক্ত হতে চান, তাহলে একটা তো প্রশিক্ষণের প্রয়োজন, ঢাক বাজানোর একটা প্রশিক্ষণের প্রয়োজন, এবং যেহেতু শিল্প, তো সেই সঙ্গে মানে প্রশিক্ষণ নিলেই তো শিল্পী হওয়া যায় না, প্রশিক্ষণ নিলে শেখা যায়, কিন্তু শিল্পী হতে গেলে একটা আত্মীয়তা তৈরি করতে হয় কাজটার সঙ্গে।
হ্যাঁ, নিশ্চয়ই। নিতে নিতে নিতে, হ্যাঁ, একদম একদম।
তো সেই জায়গা থেকে যদি কোনো মেয়ে এই পেশায় আসতে চায়, তার কী ধরনের মানসিক এবং শারীরিক প্রস্তুতি দরকার বলে আপনার মনে হয়?
দেখুন, প্রতি বছর আমার দলে 8 জন হোক, 10 জন হোক, 20 জন হোক মেয়ে কিন্তু নতুন নতুন আসে।
হুম
এবং আমার একটাই বক্তব্য থাকে যে তোমরা আসবে, প্রথমত বাড়ির থেকে তোমাদের মানছে কিনা এই বিষয়টা, তুমি যে ঢাক বাজাতে চাও সেটা তোমার বাড়ির থেকে মেনে নেবে কিনা, এবং গার্জিয়ান এসে আমার সঙ্গে কথা বলতে হবে, 1 নম্বর।
হুম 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 হুম
2 নম্বর হচ্ছে এটা তোমাকে শিখতে হবে এবং দিনের পর দিন শিখতে হবে। সেটা 1 বছরও তোমাকে শিখতে হতে পারে, 2 বছরও লাগতে পারে, কতটা সময় লাগবে সেটা ম্যাটার কিন্তু করে তো তোমার ব্রেনের উপরে।
ঠিক।
তোমার যার যেমন ভালো মানে ক্যাচিং পাওয়ার, তার উপর সেইভাবে সে সময় লাগবে। আর শারীরিক তেমন একটা কিছু লাগে না, মানে শারীরিক সে মানে সুস্থ থাকলেই যথেষ্ট। আর তো এর জন্য আলাদা করে কিছু দরকার হয় না।
এই প্রশিক্ষণের জন্যে বা শেখার জন্যে কতটা খরচ হয়?
সত্যি কথা, আমি আজও পর্যন্ত আমার যে গভর্নমেন্ট রেজিস্ট্রেশন সোসাইটি আছে তার মাধ্যমে আমি নিজেও শেখাই, আমার কিছু স্টুডেন্ট আছে তাদেরকে দিয়েও শেখাই, সে মেয়েও আছে ছেলেও আছে।
হুম হুম
তো শেখানোর জন্য আমি কোনো পয়সা কড়ি আমি নেই না, কোনো স্টুডেন্টের কাছ থেকে কোনো পয়সা কড়ি নেই না। এবং তাদেরকে দিয়ে আমি শিখিয়ে আমার ঢাক তারা বাজাবে, তাদের ঢাক কেনারও দরকার নেই। আমার ঢাক আমি ঢাক দেব, আমি গাড়ি করে নিয়ে যাব, আমি যে শাড়িটা পরে ঢাকটা বাজাবে, ইউনিফর্মটা আমার, আমি তাদেরকে দেব, তারা পরে বাজাবে, আবার তারা খুলে দিয়ে দেবে।
হুম।
এবং এই যে প্রসেসিংটা আমার, এটা কিন্তু টোটালি ফ্রি অফ কস্ট। এবং তারা যে পরিশ্রমটা করবে, তাদের পরিশ্রমের শেষে এসে তাদের পারিশ্রমিকটা কিন্তু আমি দিয়ে দেবো অটোমেটিক্যালি। এটা জন্য আমাকে ঢাক শেখার জন্য কোনো পয়সা লাগে না বা লাগবেও না, আগামী দিনেও লাগবে না।
<laughs> বাহ! আশা করি আমাদের মহিলাদের আসরের শ্রোতারা এটা শুনে নিশ্চয়ই একটা অন্য দিশা খুঁজে পাচ্ছেন। আমরা অনুষ্ঠানের একেবারে শেষে চলে এসেছি। আমি এরপর একটু জানতে চাইব, এই যে পুরস্কার, পদ্মশ্রী পুরস্কারের নমিনেশন পাওয়া, মানে মনোনয়ন পাওয়া এবং সেই পুরস্কার পাওয়ার অনুভূতিটুকু আপনি যদি আমাদের শ্রোতাদের একটু বলেন।
এটা কি বলবো বলুন, এটা মানে এমন একটা খুশির খবর, এত আনন্দ, এত আনন্দ, এটা ভাষা দিয়ে, কোনো ভাষা নেই পৃথিবীতে যে সেই ভাষা দিয়ে আমি মানুষকে বোঝাতে পারবো।
বোঝাতে পারব।
আর আমি তো জীবনে কখনো কোনো দিন মানে স্বপ্নেও ভাবিনি যে ভারত সরকার বলুন, রাজ্য সরকার বলুন, যে এই যে ঢাক, বাংলার একটা প্রাচীনতম ঐতিহ্যপূর্ণ একটা যন্ত্র ঢাক, তো এই ঢাককে নিয়ে ভারত সরকার এত ভাববেন বা তার উপর একটা পুরস্কার দেবেন, পুরস্কৃত করবেন, এটা সত্যি আমার ভীষণ আনন্দের, ভীষণ গর্বের। এবং আমি আমার শুধু এই যে পুরস্কার আমি পাচ্ছি বলে এমনটা নয় যে আমি গোকুল দাস আমি পুরস্কৃত হচ্ছি বা আমার মসলন্দপুর পুরস্কৃত হচ্ছে বা আমার উত্তর 24 পরগনা পুরস্কৃত হচ্ছে। আমি সারা পশ্চিম বাংলার যত যে সমস্ত ঢাকি ভাইয়েরা, ঢাকি সম্প্রদায়ের মানুষ আছেন, এটা সবার পুরস্কার, এটা সবাই আমরা আনন্দিত হতে চাই।
ঠিক।
আমি একটাই কথা বলবো, কারণ আমরা কিন্তু ঢাকি, আমরা কিন্তু ঢাকি সম্প্রদায়ের মানুষ এবং আমার এই পুরস্কারটা ঢাকি সম্প্রদায় মানে আমাদের সবার পুরস্কার, এটা আমার একার পুরস্কার নয়।
হুম হুম। এটা একটা উত্তরণ।
এটাই বলতে চাই, উত্তরণ।
এটা মানে ওই যে আপনি বলছিলেন না যে ঢাকি কি শিল্পী, মানে ঢাককে শিল্পের স্তরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এটা একটা উত্তরণ।
একদম একদম।
আমাদের অনুষ্ঠান শেষ, শুধু শেষের বার্তাটুকু আপনি যদি আমাদের শ্রোতাদের জন্য কিছু দেন।
হ্যাঁ, শেষের বার্তা একটাই দেব। আমার একটা পরিকল্পনা আছে, একটা ইচ্ছা আছে, সেটা আগে বলি। সেটা হচ্ছে এই ঢাক শিল্পটাকে বাঁচিয়ে রাখতে গেলে আমার একটা ঢাকি একাডেমি তৈরি করতে হবে। এবং এই ঢাকি একাডেমি তৈরি করতে সরকারি যেমন সরকারি সহযোগিতা চাই এবং জনসাধারণ সহযোগিতাও চাই। এবং এই ঢাকি আজকে দেখুন বিভিন্ন জায়গায় আপনি সেতার শিখুন, তবলা শিখুন, গান শিখুন, সব শিক্ষার কিন্তু একটা বই আছে, সিলেবাস বই আছে। কিন্তু এই ঢাক, বাংলার ঢাক এবং ঢোল, এই শিক্ষার কোনো বই নেই। এই বইটা আমি লিখছি এবং বইটা 60% লেখা হয়ে গেছে, বাকিটা হলে আমি বইটা পাবলিশও করব। এবং আমি চাই আগামী দিনে, আমি গোকুল দাস হয়তো থাকবো না, কেউ চিরদিন তো থাকবে না, একদিন না একদিন চলে যেতেই হবে।
থাকে না।
তো সেই দিন মানুষ যাতে শিখতে পারে এবং তার জন্য আমার এই বইটা লেখা। আর একাডেমিটা করতে চাই আমি ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসে তারা ফ্রি অফ কস্টে শিখতে পারে এবং তাদের যেন থাকার ব্যবস্থা থাকে, তারা যেন থেকে অনেক দূরের থেকে যারা আসবে তারা তো রোজ আসতে পারবে না, তা তাদের যেন 2-10 দিন থাকার ব্যবস্থা থাকে এবং গভর্নমেন্ট যেন সেই রকম একটা ব্যবস্থা তৈরি করেন, তাহলে আমি আরও ধন্য মনে করব আমাকে।
হুম হুম হুম। এবং যাতে মেয়েরা আরও স্বতঃস্ফূর্ত যোগদান করে শেখার ক্ষেত্রে।
একদম একদম। মেয়েরা তো অবশ্যই, যারা দরিদ্র পরিবারের মেয়েরা আছে বা অনেক অনেক এখন দরিদ্র বলে বলবো না, কারণ এখন অনেকেই অনেক রকমভাবে আছে। তো তারাও বলছে অনেক অনেক, যেমন বাংলাদেশ থেকে শিখতে চাইছে, দুবাই থেকে শিখতে চাইছে, আমেরিকা থেকে শিখতে চাইছে।
হুম, হুম।
তো আমার অনলাইন ক্লাসও আমি শুরু করব। তো সেই জায়গাটা আগে আমাকে করতে হবে একটা একাডেমি। এটার জন্য আমি আর আমাদের মেয়েদের বলবো যে যারা এখনও পর্যন্ত এই ইচ্ছে আছে কিন্তু যাচ্ছি না, অনেকের আজ হয় না এরকম, মানে আমার ইচ্ছে রয়েছে কিন্তু আমি যাব, যাওয়া হয় না।
হুম, হুম, হুম। একটা সংকোচ, একটা বাধার কারণে যাওয়া হয় না।
তো আমি তাদেরকে বলবো যাদের যাদের ইচ্ছে আছে, যারা আগ্রহী, তারা চলে আসুন motilaldhaki.com-এর মাধ্যমে। তা আপনারা আপাতত শেখা শুরু করুন, তারপরে আমাদের যখন একাডেমি হবে তখন তো আপনারা থাকবেনই।
ঠিক।
এটাই আমার বলার।
ঠিক, নিশ্চয়ই। আপনার দেখানো পথে মেয়েরা এগিয়ে যাবে এবং বাধা পেরিয়ে তারা নিজেদের প্রতিষ্ঠা করবে, নিজেদের অস্তিত্ব প্রতিষ্ঠা করবে।
একদম
এটুকুই আমারও বা আমাদেরও চাহিদা এবং এভাবেই আপনি এগিয়ে চলুন, আপনার দল এগিয়ে চলুক, মেয়েরা এগিয়ে চলুক। অনেক ধন্যবাদ আকাশবাণী স্টুডিওয়ে আসার জন্য।
একদম। ধন্যবাদ, আপনাকেও অনেক ধন্যবাদ।